বন্ধুরা মনে আছে ছোটোবেলায় সেই কার্টুনের কথা, Ben টেন? আমরা কি দেখা যে দেখতাম ভাই ছোট ছিলাম যখন ভাই, এই এই কার্টুনটা ভাই সারাদিন ভাই স্কুল থেকে ক্লাস ওয়ানে বা টুতে যখন পড়তাম, স্কুল থেকে যখন বাসায় আসতাম তখন টিভিতে আগে ভাই বেন টেনই দেখতাম ভাই। আর এই Ben টেন আপনারা কে কে দেখতেন কমেন্টে বলবেন, আর কার কার ফেভারিট কার্টুন ছিল ছোটোবেলায়। এখন তো আমরা বড় হয়ে গেছি, এখনও হয়তো অনেকে দেখে, তো ছোটোবেলায় কে কে দেখতেন কমেন্টে বলবেন। আর আজকে আমরা খেলতে যাচ্ছি বেন টেনের একটা গেম, আর এই গেমে আমরা এলিয়েন হতে পারবো ভাই। ছোটোবেলায় আমরা কি ভাবতাম যে সত্যি সত্যি ভাই এমন ঘড়ি থাকলে আমরা এলিয়েন হতে পারবো, কিন্তু বাস্তবে তো এটা সম্ভব না, কিন্তু গেমের মধ্যে অবশ্য সম্ভব। তাই আমরা একটা গেম খুঁজে পেয়েছি, এটা হচ্ছে গ্যালভেন নাকি একটা নাম, তবে এটা বেনের বেন টেনিসনের গেম। এটাতে আমরা এলিয়েন হতে পারবো ভাই, অনেক মজাদার ভাই, সব কয়টা এলিয়েন আছে এটাতে। তো চলুন বন্ধুরা আমরা খেলা শুরু করে দিই, আমরা নিউ গেম স্টার্ট করি। দেখা যাক ভাই আমরা এলিয়েন হবো ভাই। ওয়াও, ইন্ট্রোটা ভাই বেশ ভালো ছিল দেখছি প্রথমে। তো এই হচ্ছে আমাদের বেন টেনিসেন, আর বাস্তবের যে বেন টেনিসেন আছে একদম ওই রকমই দেখতে। আর এই দেখেন তার জামার উপরে টেন লেখা, আর বেন টেনিসেন। এখন আমরা আচ্ছা ওপেন ডায়াল। ও ভাই আমরা যে অমনিট্রিক্সের ইয়েগুলো পেয়ে গেছি ভাই। এই হচ্ছে ভাই মাউসের গোল ঘোরে, সেই বাটনটা চাপলে ভাই আমাদের এই যে অমনিট্রিক্স ওপেন হয়ে যাচ্ছে। আর এই অমনিট্রিক্সের মধ্যে ভাই কত কি এলিয়েন আছে ভাই, ছোটোবেলায় আমরা দেখতাম, কিন্তু এখন বড় হয়ে গেছি আর এলিয়েনের নাম পর্যন্ত ভাই ভুলে গেছি ভাই, কোন ছোটোবেলায় দেখতাম ভাই। এটার নাম একো একো, এখানে ভাই দেবের নামও দেওয়া আছে ভাই। এটার হচ্ছে হাম হেমমাঙ্গাসার ভাই, হেমমাঙ্গাসার। তারপরে এটা হচ্ছে জেটস রে ভাই, যেটা উড়ে ভাই অনেক স্পিডে ভাই, সবচেয়ে দ্রুত দৌড়ায়। তারপরে বিগ চিল আছে, ক্রোমোস্টোন আছে, ব্রেন স্টোন আছে, তারপরে স্পাইডার মাঙ্কি, ও ভাই গ্রু গুপ গুপ, আচ্ছা এর নাম গুপ। এলিয়েন এক্সও আছে ভাই, দেখি তো। ও ভাই একদম সেম ইন্ট্রো রেখেছে এরা, একদম আলাদা করিনি ভাই। ওই ভাই সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, একদম সেম ভাই। ওয়াও একদম ভাই, এইটা ছোটবেলায় যখন দেখতাম এইভাবেই ট্রান্সফর্ম করতো ভাই বেন। বাই the আমাদের এখানে ইয়ে দেখাচ্ছে কন্ট্রোল বি কন্ট্রোল করলে কি হবে, সিলেক্ট টি, অনেক কিছু আছে। কিন্তু এলিয়েন এক্স ভাই কিভাবে ওঠে ভাই? ও ভাই এলিয়েন এক্স আছে আমাদের। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমাদের কাছে আরো অনেক কিছু আছে হয়তো। গ্যালভেন সেভেন পয়েন্ট, আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আমরা আরো কি কি করতে পারবো। এটা কি? আচ্ছা আমরা শহরে যেতে পারবো। দাঁড়ান আমাদের ম্যাপও আছে ভাই হয়তো বিভিন্ন। আমরা ও ভাই এখানে কি এগুলো কি শত্রু আমাদের? জানি না ভাই কি এগুলো, কিন্তু আমাদের কাছে আছে এখন অমনিট্রিক্স, আর অমনিট্রিক্স দিয়ে আমরা একো একো হতে পারবো। ও ভাই স্যামফায়ার হয়েছে, স্যামফায়ার। ও ভাই স্যামফায়ার হয়েছে আমরা। ও ভাই একে মারতে পারবো আমরা। এটা হচ্ছে মনস্টার ভাই, একে আমরা মারছি। আর এম, আচ্ছা এইটা দিয়ে এম করবো ভাই।
ও ভাই আমাকে কে মারছে ভাই? আচ্ছা এও শয়তান ভাই, আমাকে মারছে ভাই। আর আর কি আছে ভাই? ফায়ার বল হোল্ড। আচ্ছা ফায়ার বল, ও ভাই ফায়ার বল, ফায়ার বল ভাই, ফায়ার বলে কিছুই হচ্ছে না কেন? এ লাগছে না কেন ভাই ফায়ার বলে? ও মরে গেছে ভাই। ও ভাই ওপি। তারপর ওপেন the ভাই, এইটা মনস্টার ভাই, এই এইদিকে মারিস না। আরে ফায়ার বলে শেষ ভাই, এক ফায়ার বলে শেষ ভাই। ভাই ভাই শেষ ও। দেখেন কি পাওয়ার ভাই ভাই এই এই লেনে কি ছিল এটা? সোয়াম ফায়ার। তারপর একো একো আছে ভাই। ও ভাই একো একো ভাই, সেই ছোটবেলার কথা মনে পড়লো ভাই। তারপরে এইটা দিয়ে কি কি হয় ভাই? ও ভাই গান গাইতে পারে ও ভাই, এ ভাই ইয়ে করে ভাই, ভাই এ আওয়াজ করে ভাই প্রচুর। আর কি কি করতে পারে? ও ভাই কিভাবে ভাই সাউন্ড ওয়েভ তৈরি হচ্ছে ভাই, দেখেন কিভাবে সাউন্ড ওয়েভ তৈরি হচ্ছে ভাই। এখানে কেউ নেই যাই। আরে বন্ধ করবো কিভাবে ভাই? আচ্ছা বন্ধ হয়ে গেছে ভাই। আমাদের যে প্রতিটা এলিয়েনের এক একটা পাওয়ার আছে। আচ্ছা এটা উঠতেও পারে না, লাফাতে পারে শুধু ভাই। ও ভাই এইভাবে ভাই, এ তো ভাই এ কেউ কম না ভাই, এও তো ভাই কম না। আচ্ছা আর কি কি এলিয়েন, সব কয়টা এলিয়েন আমরা চেক করবো ভাই। এক মিনিট, এখান থেকে এইটা কি ভাই ব্যারেল? আচ্ছা দাঁড়ান, আর আর কি এলিয়েন চেক করা যায় আমাদের কাছে আছে? ও আচ্ছা ব্রেন স্ট্রোম আছে। ও হিউমঙ্গাসার কিন্তু অনেক পাওয়ারফুল না? ও দাঁড়ান, একে আমরা জাম্প করাতে পারবো। ও ভাই কত উঁচু জাম্প করছে। ও ভাই ভাঙচুর করে দিয়েছে একদম, কত পাওয়ারফুল এ ভাই। দাঁড়ান এইটার উপরে চড়তে পারবো? দাঁড়ান তো, এ হাটে অনেক স্লো দেখছি ভাই, কারণ এত বড় শরীর ভাই, ও তো অত ইয়েতে চলতে পারবে না ভাই। আমাদের অনেকগুলো এলিয়েন আনলক নেই, হয়তো আনলক করা করা যায় পরে, কিন্তু কম এলিয়েন আছে নাকি এটাতে? আরে এখানে না ভাই। হম জাম্প। ও ভাই দেওয়ালে কি হয়ে গেল এটা? ও জাম্প জাম্প জাম্প। আরে ভাই কি করছে ভাই? এবার এবার ভাই জাম্পই করতে পারছে না। দাঁড়ান আমরা দ্রুত, ও উঠতে পারবো তো আমরা, আমাদের কাছে জেট স্প্রে আছে ভাই। উপরে উঠতেই কিভাবে ভাই আমি তো জানি না। স্পেস ফাই কন্ট্রোল, ও আচ্ছা আচ্ছা কন্ট্রোল চাপলে নিচে আসবো, স্পেস চাপলে উপরে যাবো। স্পেস কোথায় ভাই? এইটা তো স্পেস ভাই, তখন চাপ আ এর চেয়ে আর উপরে যায় না ও। আচ্ছা এর চেয়ে উপরে যায় না ও, কিন্তু অনেক স্পিডে উঠছে ভাই, ও অনেক দ্রুত উঠতে পারছে ভাই। হুম ও আচ্ছা, আমরা ডে নাইট সব চেঞ্জ করতে পারবো ভাই। Save game, character, Ben Tennyson, Kevin Tennyson, Kevin eleven. ও আচ্ছা, আমরা ও ভাই আমরা ভাই আমরা ক্যারেক্টার চেঞ্জ করতে পারবো। বেনের যে বোন আছে তাকে নিয়ে এসেছি ভাই, কিন্তু এর এর সেই ইয়ে নেই ভাই, এর যে পাওয়ার আছে সেটা তো হচ্ছে না ভাই। যাই হোক, এটা কোনো কাজের না ভাই, এটাকে সরাই ভাই। ক্যারেক্টারের মধ্যে এই যে কেভিন ইলেভেনকেও নিয়ে আসতে পারবো ভাই। কেভিন ইলেভেন ভাই একদম জোকারের মতো লাগছে ভাই, এটা রিয়েলিস্টিক লাগছেই না ভাই, এরও কোনো পাওয়ার নেই ভাই। তো আমাদের বেন টেনই ঠিক আছে। অমনিট্রিক্স, আচ্ছা অমনিট্রিক্স তো চেঞ্জ করা যায় নাকি তা তো জানি না। বেন টেনিসন, আচ্ছা আচ্ছা। আমরা নিউ গেম স্টার্ট করে দিই। আমরা এই পাশে আর একটা ম্যাপ আছে, সেই ম্যাপে যাওয়া হয়নি বন্ধুরা। এইখানে একটা কি আছে, এটা পুরো শহর আছে, তো আমরা এই শহরে যাব। আর এই শহরটা অনেক বড় হবে হয়তো, তো এই শহরে গিয়ে আমরা আসলে যা ইচ্ছা তাই করতে পারবো ভাই। ভাই সামনে কিন্তু ওর যে শত্রু আছে ওকে দেখাচ্ছে, এর নামটা কি ছিল আমি ভুলে গেছি, আপনারা কমেন্টে বলবেন। ভাই ও ভাই আট দশ বছরের বেশি হয়ে গেছে ভাই, দেখা ছেড়েই দিয়েছি ভাই। দেখেন এখানে পুরো সিটি আছে, যে বেন টেনিসনের যে পুরো যে সিটি ছিল সেই সিটিটাই ভাই এটা। আর বেন টেনিসন এমনি নর্মালি ভাই কত স্পিডে দৌড়াতে পারে এইটা দেখেন আপনারা। দেখেন এ কোনো এলিয়েন টেলিয়েন লাগে না ভাই, এমনি ভাই কত দূরত্ব দৌড়াচ্ছে ও ভাই। যাই হোক, এবার আমরা অমনিট্রিক্সটা খুলবো আর আমরা সবকটা এলিয়েন চেক করবো। আমরা এলিয়েন এক্স চেক করেছি, গুপ, এইটা কি কাজের এসব দেখার দরকার। ও ভাই ইন্ট্রো ভাই, এইটা আমার যা অসাম লাগে ভাই। ইন্ট্রো না, এটা হচ্ছে ওই ট্রান্স ট্রানজিকশন। ওয়াও ভাই, আমরা যখন ছোটবেলায় এই কার্টুনটা দেখতাম ঠিক এইভাবেই ট্রানজেকশন তো হতো। আরে আচ্ছা গ্রুপ, এটার কোনো অ্যাবিলিটি নেই ভাই। No transaction selected, open dial, না ভাই এর কোনো কিছুই নেই ভাই। তাহলে এর কোনো এ নেই। মাংকি, স্পাইডার মাংকি ভাই, স্পাইডার মাংকি কি জাল ছাড়তে পারে? ক্লাইম স্পেস, আচ্ছা আমরা লাফ মারতে পারবো। তারপরে ওপেন ডায়াল ডি ট্রান্স, আচ্ছা এরও তেমন কিছু নেই ভাই। আমি মনে করি মাকড়সার জাল টাল ছাড়বে, তো এরও তেমন কিছু পাওয়ার নেই। অনেক এলিয়েনের এখনো পাওয়ার দেওয়া হয়নি। এটা কি? ও ভাই এটা কি ব্রেন দিয়ে ইলেকট্রিক শর্ট মারে ভাই, ব্রেন স্টর্ম নাকি এর নাম। কি করছে ভাই? ও ভাই চেপে ধরে রাখলে ভাই এমন ইলেকট্রিক একটা ফিল্ড তৈরি করছে। এই ফিল্ডের মধ্যে আসলে কি কিছু করতে পারে? দাঁড়ান একটু দেখি গাড়িগুলোর ওখানে গিয়ে। ও আরে ভাই কেউই আসছে না আমার এখানে। ও এখানে মানুষ আছে ভাই, মানুষদেরকে ইলেকট্রিক শক দিতে পারে কি দেখি। ফিল লাগছে ভাই জিটিএ ফাইভ এর মতো। যাই হোক ভাই, কারোর কিছুই হচ্ছে না ভাই, এটা তো কোনো কাজেরই না ভাই।
না ভাই এটা কোনো কাজের না ভাই। তাহলে আমরা এটা হচ্ছে ক্রোমোস্টোন। ও এ ভাই ফাইট করতে পারে। ও ভাই এটা ওইভাবে উঠতে পারে ভাই। Fight flight toggle right flight lower over. আচ্ছা এরও কোনো পাওয়ার নেই ভাই, এ ভাই উঠতে পারে কিন্তু ভালো স্পিডে উঠছে ভাই দেখেন। ওরে ভাই এ কি স্পিড রে ভাই, আমি আগে খেয়াল করিনি। আমরা অনেক উঁচুতে যেতে পারছি ভাই, এটা কিন্তু ভালো দারুণ ভাই। ও ভাই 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 ও ভাই। আচ্ছা আমরা নিচে নামি ভাই, নিচে নামতে গেলে নিচে নামতে গেলে কি করতে হবে ভাই? লোয়ারের জন্য কন্ট্রোল। আচ্ছা আচ্ছা কন্ট্রোলগুলো ভাই বুঝতে আমার একটু অসুবিধা হচ্ছে, কোনো ব্যাপার না। এবার আমরা এক কাজ করবো বন্ধুরা, এবার আমরা আরেকটা এলিয়েন চেক করবো। এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা কি বিগ চিল। ও ভাই এইটা কি ভাই, বিগ চিল, বিগ চিল ভাই, এটার কাজ কি ভাই? ওপেন। আচ্ছা এদের কোনো পাওয়ারই নেই কেন ভাই? তাও কোনো ব্যাপার না ভাই। বিগ চিল ভাই দেখেন একদম রিয়েলিস্টিক তেমনই লাগছে। বিগ চিল শুধু জাম্প করতে পারে ভাই। ক্রাইম ইন প্রোগ্রেস, কোথায় ক্রাইম হচ্ছে ভাই? আচ্ছা এই সিটিতে পুরো ক্রাইম হয়, সেগুলো আমরা মানে ক্রাইম হলে আমরা সেখানে গিয়ে তাদেরকে মানে যারা শয়তান লোক আছে তাদেরকে ভালো মানুষদেরকে বাঁচাবো শয়তান লোকেদের কাছ থেকে। বিগ চিল হয়ে গেছে। এটা হচ্ছে জেট স্প্রে, জেট স্প্রে আমরা অলরেডি চেক করেছি, কিন্তু ওরে ভাই এটা যা উড়ে না ভাই, এটা ভাই জেট স্প্রে এলিয়েন, যে কয়টা এলিয়েন আছে না ভাই এই বেন টেনিসনের কাছে, সবটাই স্পিড ভাই জেট স্প্রের ভাই। ওয়াও ভাই কি উড়ে রে ভাই এটা ভাই, এ তো ভাই কি স্পিডে উঠছে ভাই, আমি কত উপরে চলে এসেছি ভাই দেখেন, জায়গায় দাঁড়িয়ে উঠতে পারে, এখানে দাঁড়িয়ে আছে। আর এটা হচ্ছে স্লো স্পিড, আর আমি যখনই ভাই স্পিড বাড়াবো দেখেন ওরে ভাই কি স্পিড ভাই। আর একটু নিচে গিয়ে দেখাই ভাই, উপরে অত বোঝা যাচ্ছে না। ওই দেখেন ভাই, ওরে ভাই একদম সেকেন্ডের মধ্যে ভাই পুরো শহর পার করে ফেল দেবো ভাই। হোয়াট, এ কি স্পিড ভাই, পুরো শহর ভাই একটা পাক মেরে আসতে পারবো ভাই। <laughs> অতিরিক্ত স্পিড হয়ে গেল না ভাই। ও ভাই কি স্পিড ভাই জেট স্প্রের ভাই, ও ভাই। যাই হোক এবার জেট স্প্রে হয়ে গেছে। হুমঙ্গস স্যার আছে, এক মিনিট আমাদের এই পাশে এলিয়েন আছে, এটা হবে না ভাই। ইনসাফিসিয়েন্ট এনার্জি কি একটা দেখাচ্ছে, এটা হবে না। হ্যাঁ ওর তো ঘড়িতে কখনো কখনো ভাই হতো না ভাই, ও এখন হচ্ছে না ভাই ট্রানজেকশন ভাই, এনার্জি is low. ও আচ্ছা ঘড়ির এনার্জি লো হয়ে যায় না বাস্তবে তো ওই দেখেন লাল বাতি জ্বলছে ভাই, লাল বাতি জ্বলছে ভাই। এই তো, তো আমাকে এবার কি, ও ভাই অটোমেটিক ভাই চেঞ্জ হয়ে গেছে ভাই। আবার ঘড়ির এনার্জি ফুল হচ্ছে ভাই, ফুল হয়ে গেলে তারপরে আমি অন্য এলিয়েন, এটা কি ভাই এটা কি, এটা কি ছিল দাঁড়ান একবার দেখিনি। এটা ছিল আপনার র্যাট, র্যাট ভাই। এটা হয়তো বাঘের মতো দেখতে, চিতাবাঘের মতো। তো এইটারও কোনো অ্যাবিলিটি নেই ভাই, এরা অ্যাবিলিটি অ্যাড করিনি এটার এখনো মনে হয়। এটা এখনো গেমটা তৈরি হয়নি সেভাবে। গ্রো লোড স্টার এটা, আচ্ছা এর আইকিউ বেশি, স্পিড বেশি, ডিউরেবিলিটি সবকিছু দেখাচ্ছে ভাই এটা। ও এটারও স্পিড কিন্তু কম না ভাই। ও ভাই এরও স্পিড কম না তো ভাই, মোটামুটি খারাপ না। নিচে লাভো। আমি একদম সত্যি কথা বলছি বন্ধুরা, আমার সবচেয়ে বেশি কি পছন্দ। ও ভাই আরো আছে বন্ধুরা, আরো আছে, দাঁড়ান দাঁড়ান ভাই, এটা কোনো কাজের না ভাই, শুধু দেখার জন্য। আহ সবচেয়ে ভালো তো আমার জেট স্প্রেই লেগেছে বন্ধুরা। ও ভাই ইলেকট্রিক শর্ট দেয় সেইটা ভাই, ওয়াও, এও মোটামুটি ভালো স্পিডে যা যাচ্ছে। আর বাকি এগুলো অত কাজের না ভাই। ট্রান্সফার আচ্ছা লো হয়ে গেছে আবার। ও ভাই এটা স্পিন করে, এটা কি সত্যি স্পিন করে? দাঁড়ান তো, ও করে সত্যি ভাই করে, এই তো ভাই। ও ভাই যে কচ্ছপটা ভাই, সেই কচ্ছপের কথা ভাই ভুল ভুলে গেছি আমরা। সেই কচ্ছপ ভাই যে জোরে বাতাস করে ভাই, গোল গোল ফ্যানের মতো ঘোরে ভাই। ভাই এটাকে এলিয়েন বলা যায় না ভাই, এটা এলিয়েন না, এটা পৃথিবীর একটা জীব। আহ কোথায় ছিলাম? এটা লক আছে ভাই, কিছু এলিয়েন এখনো লক আছে। ও ভাই এনার্জি আছে, যেটা লাওয়া লাওয়া বানিয়ে দেয় নাকি ভাই, এনার্জি আছে এর কাছে ভাই, এনার্জি। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এনার্জি কোথায় ভাই? এই যে হচ্ছে সে এনার্জি ভাই, এনার্জির কাছে ভাই অনেক পাওয়ার ভাই, কিন্তু এই গেমের মধ্যে কোনো পাওয়ার দেখায়নি। তারপরে হচ্ছে ফাস্ট ট্র্যাক। ও ভাই ভাই তারপরেও ভাই জেসপেরের বেশি স্পিড ভাই, যাই বলেন ফাস্ট ট্র্যাকের চেয়ে ভাই জেসপেরের বেশি স্পিড ভাই, কারণ জেসপেরে যখন উড়ছিল ভাই, ও জমিনে উড়ুক ভাই উপরে উড়ুক ভাই, ওর যা স্পিড ভাই একদম পুরো ভাই এর সেই স্পিড না ভাই, শুধু পেছন থেকে ভাই এই স্পিড দেখাচ্ছে ভাই। ক্লক ওয়ার্ক আছে, ক্লক ওয়ার্ক, এ কি টাইম চেঞ্জ করতো ভাই, এ কি করতো ভাই আমি নিজেও ভুলে গেছি ভাই। এখানে এরও কোনো পাওয়ার দেখায়নি ভাই দেখেন। তারপরে আর কি আছে, পাওয়ার পাওয়ারফুল হয়ে যাক, দাঁড়ান পাওয়ারফুল হয়ে গেছে। এটা হয়ে গেছে, এটা লক আছে নাকি, চ্যামলিয়ন ট্রান্সপারেন্ট লকেট, আচ্ছা এটা লক হয়ে আছে ভাই এই এলিয়েনগুলো। ও ভাই এটা কি ছিল, দাঁড়ান দাঁড়ান, নামটা ছিল ওয়াটার হ্যাজার। এটা মনে হয় পানির মধ্যে কিছু করতে পারে, দাঁড়ান পানির ওখানে যেতে হবে আমাকে। এ তো কোনো পাওয়ারই নেই দেখছি ভাই। এটা কিসের রাস্তা ভাই? আহ আচ্ছা এক মিনিট দাঁড়ান, এটা কোনো কাজের না।
হুম, আর আছে ভাই আনলক করা? না ভাই আনলক করা নেই ভাই, সব লক আছে দেখতে পাচ্ছেন, সবই লক আছে আমাদের কাছে। ও এইটা, ও এটা ওড়ে ভাই, এটা মৌমাছির মতো আকৃতির ভাই। আচ্ছা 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 ভাই, এটা উঠতে পারে ভাই, এমনি কোনো এর স্কিল নেই, উঠতে পারে। ও ভাই গাড়ির সাথে টক্কর খেয়ে কি হচ্ছে ভাই এটা? ও ভাই এটার একটা পাওয়ার ভাই, যে গাড়িটাই ভাই নাড়িয়ে দিচ্ছে পুরো ভাই, কত ভয়ঙ্কর পাওয়ার। ও এইটা তো ভাই সেই ইয়ে ভাই, এইটা তো অনেক পপুলার ভাই। ভাই হাতগুলো দেখেন ভাই, পেঙ্গুইনের মতো দেখতে ছিল সেই প্রাণীটা এটা। আহ এটা কি ফোর মান্থস আছে আমাদের কাছে। ফোর মান্থসের যদি পাওয়ার না থাকে ভাই, ওরে ভাই ফোর মান্থসের পাওয়ার দেখেন ভাই, এক এক ঘুষিতে ভাই গাড়ি উড়িয়ে দিচ্ছে ভাই একদম পুরো। সুপার জাম্প আছে এটাতে, জান তো সুপার জাম্প। ওরে ভাই সবচেয়ে উঁচু লাফ মেরেছে ভাই ফোর আর্ম। সুপার জাম্প কি সুপার জাম্প। তারপরে লিপ, লিপ দিয়ে কি হয় ভাই? তারপরে কি হয় লঞ্চ। ও ভাই এইভাবে চার হাতের ঘুষি ভাই, হে ভাই চার হাতের ঘুষি আছে ভাই। দাঁড়ান চার হাতের ঘুষি আমরা এখানে মারবো ভাই। একটু হাঁটা অন্যরকম ভাই, একটু হিজড়ার মতো হাঁটছে ভাই। লঞ্চ স্লিপ। ওরে ভাই এ তো এর ভাই অ্যাবিলিটি অনেক আছে ভাই। কেউ আছো ভাই? ঘুষি মারবো। এইটা আসছে, দাঁড়ান একে ঘুষি মারি। ও ভাই গাড়িকে আমি ছক্কা মেরে দিয়েছি ভাই। ভাই ওখানে স্টক হয়ে গেছে গাড়ি। ও ভাই কতক্ষণ হাওয়াই ছিল ওই গাড়িটা ভাই। সব গাড়ি উঁচু আকাশে তুলে দেবো ভাই, আমি সব গাড়ি আকাশে তুলে দেবো ভাই, একটা গাড়িও নিচে রাখবো না। এই গাড়িতে উপরে যা, এটা উপরে পাঠিয়ে দেবো। ও ভাই আকাশে সব ভাই। ও ভাই কোথায় গিয়ে পড়ছে ভাই দেখেন ভাই, কত পাওয়ারফুল ভাই। দাঁড়ান, ভাঙা গাড়ি তোলা যাবে আবার? না এটা অলরেডি ভেঙে গেছে ভাই। ভাই করছে কি ভাই? দাঁড়া দাঁড়া দাঁড়া, থাম থাম, আর না আর না। ও ভাই এক দুই হাতের ঘুষি আর এটা চার হাতের ঘুষি ভাই। আর এটা হচ্ছে সুপার জাম্প ভাই। সুপার জাম্প দিয়ে ভাই এ কোনো বি জায়গায় যেতে পারে, কোথাও বি যেতে পারে ভাই, এত পাওয়ারের ভাই। ও ভাই এখানে দেখেন জমিন পুরো ফেটে গিয়েছে ভাই, উপরে জাম্প দিয়ে পড়েছে ভাই, উড়ে দিচ্ছি ভাই গাড়িটা ভাই। ও ভাই আচ্ছা মানুষদেরকে কি করতে পারবো দাঁড়ান। ও ভাই মানুষকেও ভাই উপরে তুলে দিচ্ছি, কিন্তু এর কিছুই হচ্ছে না ভাই। থান্ডার স্ল্যাব আছে ভাই, থান্ডার স্ল্যাব কেমন দাঁড়ান তো দেখি। ও ভাই এই চড় খেলে ভাই মানুষ চাপটা হয়ে যাবে। ও ভাই কি চড় ছিল ভাই এটা, তালি বাজিয়ে দিয়েছে ভাই, উড়ে উড়ে গিয়ে পড়ছে ভাই। ভাই এটা এমন করে হাঁটছে কেন? হোয়াট ভাই কাঁধ হয়ে গেছে ভাই, গিলিচ ভাই গিলিচ। আর একটা চড় মেরে সোজা করে দিই তোকে, দাঁড়া। মরে গে ও ভাই জমিনের নিচে ঢুকে গেছে চড় খেয়ে। এরা এক লাইনে হাঁটছে কেন? ও ভাই ঘন চড় মারতো, ঘন চড় মারবো ভাই।
ভাই চড় মেরে উড়ে ভাই। উ তুই এক কাজ কর, উপরে যা, উপরে গিয়ে দেখ ও আকাশের অবস্থা কেমন, আবহাওয়া ভালো কি খারাপ। এ দাঁড়া, কোথায় যাচ্ছিস? এই যা উপরে তোকে পাঠিয়ে দিচ্ছি। কারোর কি গাড়ি ওড়ানোর ইচ্ছা আছে? আমার কাছে আসো, আমি গাড়ি আকাশে তুলে দেবো। ও তুই এখানে দাঁড়িয়ে কি করছিস? যা উপরে যা, যা উপরে যা, যা উপরে যা। ও চড় খাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, তো চড় খাবি, থান্ডার স্ল্যাপ খাবি। এই দেখ, ও ভাই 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 খুঁটিতে চড় মেরে বসে।